Broken dreams and faded nights. You walked away without a fight.
ভ্রমণ পিপাসু বাঙালির কাছে নর্থ বেঙ্গল যেন আলাদাই এক Emotion, আর সেই কারণেই আমি আমার প্রথম travel ভ্লগে north বেঙ্গলকেই বেছে নিয়েছিলাম।
Empty room, I'm all alone.
তো আগামী চার দিনের জন্য আমি চলেছি কালিম্পংয়ের কিছু Offbeat জায়গা ঘুরে দেখব বলে, আর তোমাদেরকেও দেখাবো।
Loving you has turned to stone. Tears fall down like pouring rain.
চলো তাহলে।
Echoes of us crying in pain. Wind blows through empty halls. Lonely shadows on these walls.
নমস্কার বন্ধুরা, আমি পায়েল। এটা আমার প্রথম travel vlog আর আমি যাচ্ছি নর্থ বেঙ্গল ট্যুরে, কালিম্পং। তো শিয়ালদা থেকে আমার যাত্রা শুরু হচ্ছে রাত্রির আটটা পঁয়ত্রিশের কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এখন আমি ট্রেনে উঠে পড়েছি। আমাদের টিকিট ছিল থ্রি এসি, সাইড লোয়ার আর সাইড আপার, এটাই ছিল আমাদের সিট। আমাদের ট্রেন সঠিক টাইমে শিয়ালদা থেকে ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের ট্রেন এখন নিবেদিতা সেতু ক্রস করছে, আর এদিক দিয়ে গেলে তোমরা তো জানোই দক্ষিণেশ্বর মন্দির দেখা যায়। জয় মা দক্ষিণেশ্বরী, সব যেন ভালো হয়। আমাদের ট্রেন এখন শিলিগুড়ি জংশন ক্রস করছে। কালিম্পং যেতে গেলে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন হলো নিউম্যাল জংশন, তাই আমরা এই চা বাগানের পাশ দিয়ে এখন চলেছি নিউম্যাল জংশনের দিকে। তোমরা হয়তো যারা এদিকে এসেছো জানো এই রাস্তাটা ভীষণই সুন্দর, খুবই সুন্দর সিনিক বিউটি পাওয়া যায়। যারা এসেছো তারা জানো, আর যারা আসোনি তারা কিন্তু একবার অবশ্যই এসো। নিউমাল জংশন হয়ে কালিম্পংয়ের দিকে যেও। আর এই রাস্তায় উপরি পাওনা হচ্ছে তোমার কপাল ভালো থাকলে তুমি দুপাশে অনেক পশু পাখি দেখতে পারো। আমি কিন্তু একটা ময়ূর দেখতে পেয়েছিলাম। যাই হোক, কথা বলতে বলতে ওই দেখো চলে এসেছি, ওই তো দূরে পাহাড় দেখা যাচ্ছে। এই ব্রিজটা দেখে যেন মনে হচ্ছে আমার শহর আর এই পাহাড়ের মধ্যে এই একমাত্র ব্রিজ যা আমাকে পৌঁছে দেবে ওই সুন্দর নির্জন পাহাড়টাতে। চারপাশে সেই সুন্দর দৃশ্য দেখতে দেখতে অবশেষে আমরা পৌঁছে গেলাম নিউম্যাল জংশনে সকাল নটা আঠেরো মিনিটে।
নমস্কার বন্ধুরা, আমি তোমাদের ডিজিটাল হোস্ট পায়েল চলে এসেছি নিউ মাইল জংশনে। এখান থেকে আজকে আমাদের যে চার দিনের জার্নি সেটা স্টার্ট হবে। ডিজিটালি তোমরাও আমাদের সাথে থেকো, চলো।
চার দিনের আমাদের এই কালিম্পং ট্যুরে এই গাড়িটি আমাদের সাথে ছিল। আমরা প্যাকেজ বুক করেছিলাম। নিউম্যাল জংশন থেকে আমাদের পিক আপ ছিল আর ড্রপ ছিল এনজিপিতে। আমাদের হোমস্টেগুলোতেও ওই ড্রাইভার দাদা আমাদের সাথে ছিল। তোমরা প্যাকেজ ছাড়াও সিঙ্গেল বুকিংও করে নিতে পারো। স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। আর আমাদের এই প্যাকেজটা ছিল তেরো হাজার টাকা।
পাহাড়ে যাওয়ার যে এই জার্নিটা না, যাত্রাপথটা আমাকে যেন আবেগঘন করে তোলে। এই যাত্রাপথটা যেন মনে হয় চলতেই থাকি চলতেই থাকি, অবিরাম যাই আর যাই, যেন না থামে এই যাত্রা। আর যদি বা থামে, গিয়ে যেন ওই পাহাড়ের কোলে একটা ছোট্ট নির্জন ঘরে কংক্রিটের দুনিয়ায় ভেসে যাওয়ার আগে এখানে কিছুক্ষণ থেকে যাই। ও হ্যাঁ, তোমাদের বলে রাখি, এই রাস্তায় যেতে যেতে কয়েকটা সাইট সিংও আমরা করতে পারবো। তো এটা হলো প্রথম সাইট সিং, অম্বিক টি গার্ডেন। অসাধারণ সিনিক বিউটি। তোমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ফটোশ্যুট করতে পারো, আর যারা ফটোশ্যুটে ইন্টারেস্টেড নয় সিনিক বিউটি দেখে নিতে পারো, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিতে পারো। যাই হোক, আমরা চলে এসেছি আমাদের পরবর্তী যে সাইট সিং আছে পাপড়খেতিতে। এখানে কিন্তু খুব সুন্দর একটা প্রাকৃতিক ঝর্ণা রয়েছে। তার সাথে প্রথমেই তোমরা ঢুকতেই দেখতে পাবে একটা বজরংবলীর মন্দির রয়েছে। আমি বজরংবলীর খুব বড় ভক্ত বলতে পারো, তাই এই জায়গাটিকে দেখে প্রথমে ঠাকুরের দর্শন করতে আমি চলে গিয়েছিলাম। মন্দিরের ওপর থেকে একটা খুব সুন্দর থ্রি সিক্সটি ভিউ পাওয়া যায়। এটা দারুণ একটা জায়গা, খুব শান্তি লাগে এখানে আসলে। ওই দেখো নিচে ঝর্ণাটা বয়ে চলেছে। আমরা একটু পরেই নিচে যাব, তারপর তোমাদের দেখাচ্ছি ওখান থেকে ভিউটা। ও একটা কথা বলে রাখি, এখানে কিন্তু প্রথমেই লেখা ছিল বড় বড় করে প্লাস্টিক ফ্রি জোন, এখানে প্লাস্টিক ইউজ করা যাবে না। আর এখানে পিকনিক হয় শীতকালে, শুনেছি এখানে আশেপাশের লোকেরা এখানে এসে পিকনিক করে। পিকনিক করার জন্য জায়গাটি অসাধারণ। তোমরাও চাইলে এখানে এসে পিকনিক করতে পারো বা একটা ডে আউট করতে পারো। কিন্তু হ্যাঁ, সবার কাছে অনুরোধ থাকবে, পাহাড় অত্যন্ত সুন্দর জায়গা। এই ঝর্ণা কি সুন্দর বয়ে চলেছে বলো তো। এখানে যদি প্লাস্টিকের একটা প্যাকেট পড়ে থাকে চিপসের বা বিস্কিটের, বা ধরো তোমার কোনো বোতল পড়ে থাকে, এটার কি সৌন্দর্যতা সেই থাকবে? তাই লিখতে কেন হবে, আমাদেরই সচেতন থাকতে হবে এই সুন্দর জায়গাকে সুন্দর রাখার জন্য। আশা করি তোমরা সেটা মেনটেন করবে। এখানে তোমরা আশেপাশে কয়েকটা ছোট ক্যাফে দেখতে পাবে। তো স্পটে ঢোকার আগেই ডান দিকে একটা ক্যাফে ছিল, যেখানে দোতলায় আমরা বসেছিলাম। ক্যাফেটা অত্যন্ত সুন্দর করে সাজানো। একটু ব্রেকফাস্ট করেছিলাম বলতে পারো এখানে। এই মোমোটা অসাধারণ ছিল। এছাড়া আমরা নিয়েছিলাম ম্যাগি, একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, আর এই ভিউ এনজয় করতে করতে পাহাড়ি লোকেদের সাথেই বসে কিছুটা সময় কাটিয়ে নিলাম। ও, এই ক্যাফের একজন বিশেষ অতিথির কথা তো বলাই হয়নি, ওর নাম চিকু। ও খুব কিউট একটা ডগ, আমাদের সাথে অনেকটা টাইম কাটিয়েছিল। ও আমাকে এতটাই পছন্দ করেছিল যে আমার গাড়ি অবধি চলে এসেছিল আমাকে বাই বলতে।
ও হ্যাঁ, এখানে এসে আমার দ্বিতীয় বন্ধুর সাথে আলাপ হয়েছিল। চলো তোমাদেরকেও দেখাই।
কি হয়েছে? মজা লাগছে? তুমি এখানে থাকো? তোমার বাড়ি কোথায় বলো?
অবশেষে আমরা নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের ভেতরে ঢুকে গেছি। কোলাখাম যেতে গেলে এই নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের মধ্যে রাস্তা দিয়েই যেতে হবে। রাস্তাটা অত্যন্ত খারাপ, মাঝে মাঝে কিছুটা ভালো কিছুটা খারাপ। ন্যাশনাল পার্ক বুঝতেই পারছো, তার মাঝখানে রাস্তা সবসময় ঠিক রাখা হয়তো পসিবল না। এখানে অনেক ধরনের বন্য জীবজন্তুও থাকে। তো চলো এই মায়াবী পাইন ফরেস্টের মধ্যে দিয়েই যাওয়া যাক আজ আমাদের হোমস্টের দিকে। পাইন গাছগুলো কিন্তু বড় রোমাঞ্চকর। অবশেষে আজ আমরা পৌঁছে গেছি আমাদের কোলাখামের homestay wild orchid. ওই যে দূরে দুটো ঘর দেখা যাচ্ছে, ওই পেছনের ঘরটি আজকে আমার বাসস্থান। পাহাড়ের কোলে এই নির্জন জায়গায়, আহা আর কি চাই। এটা হোমস্টের নিজস্ব জমি, এখানে কিছু সবজি চাষ করেছে। দেখো কি সুন্দর বাঁধাকপি হয়েছে। হোমস্টেতে ঢোকার পথে এই প্রথম যে ঘরটি দেখা যাচ্ছে, এটা হোমস্টে মালিক যে আছে তাদেরই এক রিলেটিভসের। অবশেষে আমরা চলে এসেছি আমাদের আজকের হোমস্টেতে। এই হলো হোমস্টের রুম, দুটো ডবল বেড দেওয়া রয়েছে। এখানে চারজন অনায়াসে থাকতে পারে। একটা দেখো মিরর রয়েছে, ঘরটা যথেষ্ট বড়, ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, আর যা যা কিছু প্রয়োজনীয় জিনিসপত্র লাগে সব রয়েছে। আর ওয়েল ডেকোরেটেড, আর পর্দাগুলোও সুন্দর, আর কাঠের পুরো ঘরটা, কিছুটা কংক্রিটও রয়েছে, কাঠও রয়েছে। এবার বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমে ওয়েস্টার্ন কোমোড, তোমার বেসিং, আর যথেষ্ট বড় বাথরুম, আর গিজারেরও ব্যবস্থা রয়েছে। সব কিছু ঠিকঠাক। এইবার চলে আসি ওনাদের কিচেনে। কিচেনটা কিন্তু আমার কাছে আলাদাই ফ্যান বেস। কি সুন্দর করে সাজানো দেখো। আমি শুধু তাকটা দেখেই যাচ্ছিলাম আর দেখেই যাচ্ছিলাম। এটা খাওয়ার টেবিল, এই পাশে কিছু চায়ের সরঞ্জাম রয়েছে, কাপগুলো ওফ আমার তো হেভি লেগেছে। চারিদিকে জানলা, ওই দেখো দূরে পাহাড় দেখা যাচ্ছে। আহা, এই পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে দুপুরে লাঞ্চ করব। বৃষ্টিও শুরু হয়ে গেছে, ওহ জমে যাবে।
এই তিব্বতী স্টাইলের কাপগুলো না আমার ভীষণ ভালো লেগেছে। দার্জিলিং গিয়েছিলাম যখন, আমি নিজের জন্য একটা নিয়েছিলাম, আমার মনে আছে। কি দারুণ না ডেকোরেশনটা, কি সুন্দর। আমি দেখেছি পাহাড়িরা না যথেষ্ট শৌখিন হয়। দেখো কি সুন্দর মোটিভেশনাল কোট রয়েছে দেয়ালে। ওয়াও, দারুণ লাগছে আমার এই ডেকোরেশনে বসে আমি খাবো, আলাদাই। আহা, এসব দেখতে দেখতে আমার লাঞ্চ চলে এসেছে। দেখা যাক আজকে লাঞ্চে কী দিয়েছে। আচ্ছা, স্যালাড, আলু ভাজা, ডিমের তরকারি, একটা লোকাল সবজি, ডাল আর ভাত। আচ্ছা, লাঞ্চটা সেরে নেওয়া যাক। এই হোমস্টের মাথাপিছু খরচ হচ্ছে পার ডে বারোশো টাকা করে, যেখানে লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার আর স্ন্যাক্স ইনক্লুডেড। এটা হচ্ছে হোমস্টে মালিকের নিজস্ব ঘর, কাঠের দোতলা দেখো, আর প্রচুর গাছ, এত সুন্দর গুল্মজাতীয় গাছ, ফুলের গাছ ছিল, কি যে ভালো লাগছিল, তাই ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছিল, ফুল দেখতে দেখতে, চারপাশের পরিবেশ দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসলো। পাহাড়ের কোলে সন্ধ্যা দেখতে যেন কি ভালো লাগে। সন্ধ্যার চা চলে এসেছে, চায়ের কাপে চুমুক দিতে দিতে সন্ধ্যাকে আহ্বান জানানো যাক। পাহাড়ের মাঝে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাড়িগুলো আলো জ্বলে উঠেছে, এ যেন এক আলাদাই অপরূপ সৌন্দর্য, কি সুন্দর। এবার আমাদের সন্ধ্যার স্ন্যাক্স চলে এসেছে। এটি ছিল প্রথমে পকোড়া, বাঁধাকপি দিয়ে তৈরি করা ছিল, আর পেঁয়াজ, আর তার সাথে ছিল পাহাড়ি স্পেশাল ওনাদের হাতে বানানো মোমো। উফ, কি যে দারুণ ছিল! যেমন সুন্দর মোমো তেমনই ওনাদের ব্যবহার। দুপুর থেকে বৃষ্টি হওয়ার জন্য রাতের তাপমাত্রা তেরো ডিগ্রিতে নেমে গেছিলো, খুব ঠান্ডা লাগছিল। তো আমরা যারা এই হোমস্টেতে ছিলাম সবাই মিলে এখানে বনফায়ার করেছিলাম, দারুণ লাগছিল, যেমন বনফায়ার, পাহাড় আর অচেনা মানুষ। বনফায়ার থেকে এসেই দেখছি আমাদের রুমে পৌঁছে গেছে গরম গরম আমাদের ডিনার। এই ছিল চিলি চিকেন, রুটি আর একটা সবজি। পাহাড়ি পাখির কলতান শুনতে শুনতে পরের দিন সকাল হয়ে গেল। দরজাটা খুলতেই বাইরের এই অপরূপ দৃশ্য, মনে হচ্ছে সারা রাত কম বেশি বৃষ্টি হয়েছে। এই স্নিগ্ধ সকাল, আহা, এটা দেখবো জন্যই তো এই কংক্রিটের শহর ছেড়ে পাহাড়ে এসেছি।
কালিম্পং এসে না আমি একটা জিনিস দেখলাম, এখানে না প্রায় প্রত্যেকটা বাড়িতে ইভেন রাস্তাঘাটেও প্রচুর ফুল, তার মধ্যে গোলাপ যেন আলাদাই মাধুর্য রেখে চলেছে। এটা হোমস্টের একটা নিজস্ব ভিউ পয়েন্ট। পাহাড়ের সকাল দেখে এসে এবার বসলাম সকালের এক কাপ চা নিয়ে। হোমস্টের এই নিজস্ব জমিতে ফলানো যে বাঁধাকপি, এর পকোড়াই আমরা সন্ধ্যাবেলায় কালকে খেয়েছিলাম। সকালের জলখাবার চলে এসেছে, লুচি আর হচ্ছে তোমার মটরের একটা তরকারি। অবশেষে আমরা চলে এসেছি কোলাখামের বিশেষ আকর্ষণ দেখতে, একটা ওয়াটারফলস, changey waterfalls. এটা অনেকটা ট্রেক করে যেতে হবে, রাস্তা মোটামুটি ভালোই, খাড়াই উতরাই আছে, তবে রাস্তা করা আছে। দেখলেই বোঝা যায় এই ওয়াটারফলসে মানুষের আনাগোনা রয়েছে। এর মাঝখানে কিছু দোকান রয়েছে আর বিশ্রামাগারও রয়েছে। বৃষ্টি যদি হয় তোমরা সেখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিতে পারো। এই যেমন ধরো কিছুটা গেলেই এটা প্রথম আমাদের বিশ্রামাগার পড়ল। আর হ্যাঁ, সাথে একটা স্টিক নিতে যেন ভুলো না, ওপরে দোকানের কাছেই স্টিক পাওয়া যায়। দশ টাকার বিনিময়ে স্টিক নিয়ে নিও, নামার সময় না লাগলেও ওঠার সময় কিন্তু খুব কাজের।
এই ট্রেকটা দেখে না আমার অনেকটা মেঘালয়ের কথা মনে পড়ছে। মেঘালয় যদি আমি এখনও যাইনি, তবে যত ভিডিও দেখেছি সেখানকার রাস্তাঘাট, ওয়াটারফলস যাওয়ার যে জায়গাগুলো অনেকটা একই রকম।
ট্রেক করে অনেকটা নিচে যেতে হচ্ছে, অনেকটা খাড়াই রাস্তা, আমাদেরকে ওই পর্যন্ত পৌঁছাতে হবে, তাই জন্য এখন চলছি, অনেকটা রাস্তা এসেছি।
এটা আমাদের আজকে এই যাত্রাপথে দ্বিতীয় বিশ্রামাগার পড়লো। এখানে কিন্তু বিশ্রামাগারের যে দেয়ালগুলো রয়েছে সেখানে স্পষ্টভাবে লেখা রয়েছে যাতে আমরা পরিবেশকে স্বচ্ছ রাখি, এদিক ওদিকে প্লাস্টিক আবর্জনা না ফেলি। আমরা যারা আসছি শহর থেকে এখানে ঘুরতে, এই সুন্দর পরিবেশ দেখতে, আমার মনে হয় সুন্দর পরিবেশটাকে সুন্দর রাখার দায়িত্ব আমাদেরই, তাই না?
আমরা চলে এসেছি ছাঙ্গে ওয়াটারফল, একদম কাছেই চলে এসেছি। আরেকটু নামলে নিচে যাওয়া যাবে। আর কেউ যদি মনে করো নিচে যেতে পারছো না, আর পসিবল হচ্ছে না, তোমরা এখান থেকে পুরো ভিউটা এনজয় করতে পারো। আর যদি মনে করো যে তুমি নিচে যেতে পারবে, তাহলে তুমি আরেকটু নিচে যেতে পারো। অনেকটা রাস্তা ট্রেক করে আসতে হবে, সবটা দেখানো পসিবল না, কিন্তু তুমি যে কষ্ট করে আসছো তার ফলটা তুমি অসাধারণ পাবে, দারুণ ভিউ পাবে। আরেকটু নিচে গেলে তুমি জলে পাও ভেজাতে পারবে, ইভেন আমার তো মনে হয় এখানে স্নানও করা যায়। তো ভিউটা অসাধারণ, জাস্ট এনজয়।
ওয়াটারফলের খুব কাছে একটা ছোট ক্যাফেটেরিয়া রয়েছে, এখানে চা, ম্যাগি, টুকটাক স্ন্যাক্স পাওয়া যায়। অবশেষে প্রায় আজকে আমাদের কোলাখামের এই যে যাত্রা এ শেষ হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। তো আমি আমার অভিজ্ঞতা এখানে তুলে ধরলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর লাইক করে দিও। Thank you.